যে মানুষ এখনো সমাজকে নিয়ে ভাবে, সমাজকে চিন্তা করে, সমাজ সুন্দর করবার স্বপ্ন দেখে। তো কথা হচ্ছে যে আমি যদিও প্রধান আলোচক, কিন্তু অলরেডি আমার যে বক্তব্য বা আমার যে কথাগুলো এগুলো ইতিমধ্যে বলা হয়েছে, নতুন করে বলবার কিছু নেই। আর আপনারা অনেকক্ষণ ধরে এখানে ধৈর্য ধরে আছেন, সময় শেষ প্রায়, এখন আজান হবে। আমি যারা কমিটি যেটা হয়েছে, আমি কমিটির সফলতা কামনা করছি, যারা কমিটিতে আছেন এবং কমিটির বাইরে যারা আছেন সবাই মিলে। কমিটি থাকলে শুধু কাজ হবে বিষয়টা এরকম না, কমিটির বাইরে থাকলেও কাজ করা যায়। শুধুমাত্র একটা আনুষ্ঠানিকতার জন্য একটা কমিটি করা হয়েছে, বাট এখানে প্রত্যেকের অংশগ্রহণ, অংশীদারিত্ব অবশ্যই দরকার সমাজের। এবং রাজারহাটের যে প্রধান তিনটা সমস্যা, সুদ, তারপর হচ্ছে মাদক, জুয়া, বাল্য বিয়ে, এই সামাজিক সমস্যাগুলো দূর করতে গেলে সামাজিক আন্দোলনের কোনো বিকল্প নেই। এবং এখানে সমাজের প্রত্যেকটা স্টেক হোল্ডার যারা আছেন সবাই থাকবেন, সবাই নিজ নিজ অবস্থান থেকে কাজ করবেন, তবেই এটি সম্ভব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
এই কমিটির আপনারা সবাই সচেতন থেকে সঠিকভাবে যদি কার্যক্রম পরিচালনা করেন, আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে এই প্রথম এই রাজারহাট উপজেলা শাখা এই মাদক এবং দাদন মুক্ত, দুর্নীতি মুক্ত হবে। এবং পাশাপাশি এই কাজগুলো করতে গিয়ে যে আইনি সহযোগিতা দরকার, সেটাও আমরা কিন্তু আমাদের থানায় ওসি মহোদয় আছে।
এবং আমরা যারা দলীয় পরিচয়, আপনারা জানেন যে এই দাদন ব্যবসায়ী, বিশেষ করে এই সুদ ব্যবসায়ী যারা আছে, তারা কিন্তু প্রতিটা সময়ে যখন যে সরকার আসে সেই সরকারের লোকগুলোকে তারা ব্যবহার করে আজকে বহু মানুষকে তারা হয়রানি করে, তারা টাকা পয়সা নেয়। তার অনেক উদাহরণ আছে, আজকে এত সময় কম, আপনারা জানেন, আমি জানি আমার রাজারহাট উপজেলায় অনেক সুদ ব্যবসায়ী আছে, কসমেটিক্সের দোকান করে আজকে রাজারহাটের বাজারের মতো জায়গা তারা চারতলা বাড়ি দিয়ে তারা মনে করেন যে সুন্দরভাবে বসবাস করতেছে।
যেমন আজকে বিদ্যানন্দ ইউনিয়নে মাদক মুক্ত এবং সুদ মুক্ত কমিটি হবে। আমরা যদি প্রতিটা ইউনিয়নের যা মুরব্বী আছে, আমরা যদি সবাই সচেতন হই, আমাদের সন্তানের খোঁজ রাখি, আমাদের ভাইয়ের খোঁজ রাখি, আমাদের বোনের খোঁজ রাখি, কোথায় যায় না যায়, কার সাথে মেশে, তাহলে আমরা এই মাদক দূর করতে পারবো। এবং সেই সাথে যে যেমন আমাদের বিদ্যানন্দ ইউনিয়নে যে ওয়ার্ডগুলো আছে, আমরা ওয়ার্ড ভিত্তিক যদি একটা করে কমিটি করি, কমিটি করে যারা ওয়ার্ডের প্রতিটা মুরব্বীকে দায়িত্ব দেওয়া হোক, যুব সমাজ যারা ভালো তাদেরকে দায়িত্ব দেওয়া হোক, তারা মাদকের ব্যবসা করে, তারা সুদের ব্যবসা করে, তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসা হোক। এবং সেই সাথে মাদকের কারণে আমাদের রাজারহাট উপজেলায়।
আমাদের অফিসার নাজমুল আলম ভাই আসার পর আমাদের রাজারহাট উপজেলা অলরেডি মাদক অনেকটা কমে গেছে। আমরা চাই আগামী দিনে আরো মাদক মুক্ত হোক আমাদের রাজারহাট উপজেলা, কারণ মাদকের কারণে অনেকেরই জীবন নষ্ট হয়ে যাচ্ছে, অনেকের আর্থিক সমস্যা, অর্থনৈতিক খুন, মার্ডার, চুরি, ডাকাত সবকিছু হচ্ছে এই মাদকের পয়সার কারণে। তো আমরা সকলেই যদি সচেতন হই তাহলে মাদক দূর করা সম্ভব। আর সুদ সুদ মুক্ত সমাজ করতে গেলে আমাদেরকে এই যে যারা চেকের ব্যবসা করে, সুদের টাকা দেয়, দাদনের টাকা দেয়, তাদেরকে ধরতে হবে এবং আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং সুদানরা যে পরিমাণ মানুষের উপর মানে চাপ প্রয়োগ করে সুদের টাকা দিয়ে চেক, এমনকি বাড়ি ভিটা বিক্রি করে তাদেরকে টাকা দেওয়া হয়। আমরা চাই আগামী দিনে যেন আমাদের সমাজে সুদ না থাকে।
যদি একটা পরিবারে একটা মাদক সেবনকারী থাকে, তাহলে সেই পরিবারটা ক্যান্সারের চেয়ে ভয়ঙ্কর হয়ে যায়।
এখানে দলবল নির্বিশেষে এই আমাদের এই অসাংগঠনিক অরাজনৈতিক এই আমাদের এই কমিটি, এই জন্য রাজনৈতিক পরিচয় আমি দিচ্ছি না।
এই জন্য আমি বলি যে আপনারা কখনো কোথাও কোনো বিপদে পড়ে কোনো সুদী ব্যবসায়ীর কাছে টাকা চেয়ে বা স্টাম্প দিয়ে টাকা নেবেন না। যদি খুবই প্রয়োজন হয়, না নিলেই নয়, তাহলে আপনারা ব্যাংকে যান, ঠিক আছে? ব্যাংক অন্তত আপনাদের সঙ্গে এই প্রতারণাটা করবে না, আপনাদের সংসার সময় পরিবার নষ্ট হবে। এটি হচ্ছে একটি কথা। আর সারা রাজারহাট উপজেলায় যেভাবে মাদকের ছড়াছড়ি চলছে, আমরা সবাই যদি সোচ্চার হই, আমাদের কমিটি যদি প্রতিটা ওয়ার্ডে লোক থাকে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমরা ছয় মাসের মধ্যে রাজারহাটকে মাদক এবং দাদন মুক্ত ঘোষণা করবো ইনশাআল্লাহ। এটা কোনো দলের না, এই রাজারহাটটা আমাদের, আমাদের সবার, আমাদের সন্তানদেরকে, আমাদের ভাই ভাস্তা, আমাদের যারা আছে তাদের জন্য একটা সুন্দর রাজারহাট আমরা উপহার দেব। এটাকে আপনারা চান না? আপনারা যদি চান অবশ্যই এই কমিটিতে থাকবেন। কোথায় মাদক ব্যবসায়ী, কোথায় কখন ব্যবসায়ী, কিভাবে পাওয়া যায়, আপনি আমাদেরকে বলেন, ওসি মহোদয়কে বলেন, মাদক মাদক দ্রব্যের যারা আছে তাদের নম্বরটা এগুলো আমরা দিব। আমরা এটা যদি একত্রিত ভাবে কাজ করতে পারি ইনশাআল্লাহ, এটা খুব অল্প দিনের ব্যাপার, আমরা রাজারহাট থেকে মাদক এবং দাদন প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আমরা রাজারহাটে এটা করতে দেব না। আজকের এই অনুষ্ঠান থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব এবং একটা ভালো কমিটি আশা করি যে এখানে যারা দায়িত্বশীল আছেন উপহার দেবে এবং তারা সবাই আমাদের এই সমাজের জন্য একই কাতারে থেকে আমরা সামনে এই সুন্দর একটা রাজারহাট উপজেলার জন্য কাজ করব।